হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি গরুর লেঞ্জু রান্না করব। লেঞ্জুর গোশটা কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, এইভাবে করে সাইজ করে নিয়েছি। সাথে দিয়ে দিব সামান্য আরও কিছু পরিমাণ গোশ, যেহেতু লেঞ্জুর গোশটা কম সেজন্য আমি থুল মাংসটা কিছু দিয়েছি। এখন রান্নার জন্য কড়াই নিয়ে নিলাম। কড়াইতে দিয়ে দিব পেঁয়াজ কুচি। সম্পূর্ণ কাঁচা মশলা হাতে মাখিয়ে রান্না করব। আর দিয়ে দিব গোটা মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ এবং তেজপাতাটা দিয়ে দিলাম। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, এক চামচ লবণ দিয়ে দিলাম। এক দেড় চামচ পরিমাণ লবণ দিয়েছি, এক থেকে আরও কিছু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, শাহি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম এক চামচ। দিয়ে দিব এখন আদা রসুন বাটা, দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব সয়াবিন তেল, সাদা তেলে রান্না করব। মশলাগুলি সম্পূর্ণ হাতে ভালো করে মাখিয়ে নিব, খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন আমি গোশগুলি দিয়ে দিব। লেঞ্জুর গোশটা দিয়ে দিলাম। খুব ভালো করে মাখিয়ে নিব যেন এখনই রান্না অর্ধেক হয়ে যায় মাখানোর মধ্যে। এইভাবে করে মশলাগুলি খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মশলাগুলি খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন সামান্য একটু পানি দিয়ে দিব, যেহেতু মশলাটা কাঁচা বসে এসেছি সেজন্য সামান্য একটু পানিটা দিয়ে দিলাম। ঢেকে আমি চুলায় বসিয়ে দিলাম। ইলেকট্রিক চুলায় রান্নাটা করছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলকটা চলে আসছে। এখন ঢাকনাটা তুলে একটু আলতো করে নেড়ে চেড়ে দিব। গোশ থেকে পানিটা বের হয়ে গেছে। আমি আর আলগা কোনো পানি ব্যবহার করব না, এই পানির মধ্যেই খুব সুন্দর করে কষিয়ে নিব। পরে পরিমাণ মতো ঝোলটা দিয়ে নিব। গোশটাকে আলতো করে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করব। আবারও ঢাকনাটা তুলে আলতো করে একটু নেড়ে চেড়ে দিব।
হাতে মাখিয়ে গোশ রান্না করলে খেতে অসাধারণ টেস্ট হয়। গোশটা আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে এবং খুব সিদ্ধ হয়ে গেছে। এখন ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম এক চামচ। তরকারিটা আমার পুরো হয়ে গেছে। আমি কিন্তু আর কোনো পানি ইউজ করিনি। মাইখা মেখে যখন বসাইছি তখনই পানিটা দিয়েছি, আর পরে পানি ব্যবহার করিনি। এই যে গোশগুলি খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়েছি। এখন চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নেব। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নিয়েছি। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাবো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। খেতে অসাধারণ মজা। লেঞ্জুর গোশ কিন্তু খুব টেস্ট, খেতে অসাধারণ, খুবই ভালো লাগে। এভাবে করে গোশটা রান্না করলে খুব সহজে রান্না করা যায় এবং খুব ঝটপট করে রান্নাটা হয়ে যায়, খুব একটা সময় নেবে না। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে আমার সঙ্গে থাকবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা। এই রেসিপিটা খুব সুন্দর এবং মজাদার একটা রেসিপি। রেসিপিটা খুব যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সঙ্গে থাকবেন। রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।